তুফানের তুফান চলতে রেডি। তুফান সিনেমাটি নিয়ে দর্শকদের যে এক্সপেকটেশন রয়েছে সেটা আবার পূরণ হতে যাচ্ছে। সিনেমাটি নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যে শাকিব খান কিন্তু কলকাতাতে পৌঁছে গেছে। সেখানে শুটিং শুরু হয়েছে তুফান সিনেমাটির। সিনেমাটির প্রথম দিকে সমুদ্র অঞ্চলে শুটিং হচ্ছে। একজন গ্যাংস্টারের রূপে দেখা যেতে পারে ঢালিউড সুপারস্টারকে, সেরকমই ভাবা হচ্ছে। এমনকি এই সিনেমাটির মাধ্যমে পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা বিখ্যাত ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হতে চলেছে ঢালিউড সুপারস্টার, যেটা সত্যি প্রশংসনীয়। ইতিমধ্যেই রাজকুমার সিনেমাটিও দর্শকদের ব্যাপক পজিটিভ রিভিউ পাচ্ছে এবং কি সিনেমাটি ব্যাপক আয়ও করছে। প্রিয়তমার রেকর্ড ভাঙতে পারবে কিনা এখন সেটা দেখার বাকি। অন্যদিকে রায়হান রাফি বেশ এক্সাইটেড সিনেমাটি নিয়ে। কোরবানি উপলক্ষে কোন সিনেমাটি আগে আসে বা সেটা দেখা। ঈদ মানে হচ্ছে শাকিবময়। ঈদে শাকিবের সিনেমা যদি না আসে তাহলে কিন্তু দর্শকদের তেমন ভালো লাগে না। সুতরাং ঈদকে কেন্দ্র করে শাকিবের নতুন সিনেমা আসতে চলেছে আরও একটি হয়তো। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।